হ্যালো আমার ফ্যামিলি, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সকলে খুবই ভালো আছি। প্রথম তোমা তোমাদেরকে আমি বলে দিই, আজকে এই ভিডিওর মধ্যে যদি কথাবার্তা কিছু ভুল হয়ে থাকে তোমরা মাফ করে দিও। আর আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি কিছু ভুলও হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ এক একটা ভিডিও করি কিন্তু শুধু তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো মানুষ তো মাত্রই ভুল করে থাকে, তো আমার এই ভিডিওর মধ্যে যদি কিছু ভুল করে থাকি সেটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর নর্মালি আমি যেটা বুঝি যে মানুষের পরিশ্রম কিন্তু আর বুদ্ধিটা কিন্তু যথেষ্ট। আর দেখো আমি কিন্তু আজকের অনেক দিন ধরে ফোনের মধ্যে দেখছি ক্রে কে দিয়ে এগুলো কী বলে আমি জানি না, ক্রে, তো যাই হোক হয়তো ভুল হয়ে যেতে পারে। তো এগুলো দিয়ে অনেক মানে শোকেসে ফুল করে ডিজাইন করছে, এটা ওটা করে। তো আমার বাবুরা খেলার জন্য এগুলো কিনেছিল, আর সেখান থেকে কিছু জিনিস সেভ করে রেখে দিয়ে আজকের কিন্তু আমি আমার শোকেসে আয়নাটাই দিয়ে দেবো। কেমন হবে বা কী ব্যাপার আমি কিন্তু জানি না, তো ফার্স্ট আমি ট্রাই করছি, জানি না কি করে কি করব। তবে তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, সবাই তো সব কিছু ছোটোবেলা থেকে শিখিয়ে আসে না। আমি যেহেতু এখানে এসে অনেক কিছু ঠকে নিজের লাইফটাকে অনেক ধাক্কা খেয়ে আজকের মোটামুটি সব কিছু শিখতে পেরেছি। আর এদিকে দেখো আমি যখন কাজ করছি, আমার ছোটোবাবু আর বড়োবাবু অতিরিক্ত আমার সঙ্গে দুষ্টুমি করছে। কি বলতো, বাচ্চাগুলো না, যে কোনো বাচ্চা বাবা মার কাছে থেকে একটু দুষ্টুমি করতে পছন্দ করে। আর যেহেতু ওদের এখানে কেউ নেই, নানা নানি আছে, বেটি আছে, তারপরে যারা যারা আছে তাদের সঙ্গে সারাদিন ওরা এখানে ঘরবন্ধ হয়েই থাকে। তো সারাদিন আমাকে বিরক্ত করতেই থাকে। তো দেখো এদিকে কিন্তু আমি এক ঘা মেরেছি, তারপরেও কিন্তু ছোটোবাবু কিন্তু দেখো কোলের মধ্যে দিয়ে কত কথা বলা শিখেছে জানো। আর বড়োবাবু তো এমনিতে পড়াশোনার খুবই চাপ, যেহেতু ফাইভ হয়েছে হাই স্কুল। তো দুজনকে নিয়ে আমার দিন কিন্তু বেশ ভালোই যায়। আর আগের ভিডিওতে যেটা আমি তোমাদেরকে বলতে বলতে আমি বন্ধ করে রেখেছিলাম সেটাও অবশ্যই আমি তোমাদেরকে বলবো। তবে কি বলো তো, সংসারে যে কোনো কাজ কাম গুছিয়ে মন দিয়ে যদি আমি ভাবি যে আমি এই জিনিসটা করব, দেখবে সেটা কিন্তু সংসারে ভালোর জন্যই আমরা ভাবি। আর স্পেশালি সারাদিন সংসারে কাজকাম করে কেউ যদি এসে বলে যে সংসারে আমরা কোনো কাজ কামই করি না, তাহলে সেখানে কত কষ্ট লাগে বলো। তো সেম একই ব্যাপার কিন্তু আমার সঙ্গে হয়ে থাকে। মাঝে মাঝে কথাগুলো শুনতে হয়, আর যখন শুনতে হয় তখন কিন্তু সত্যি খুব খারাপ লাগে। এটা কিন্তু দেখো এবারে আমি আর সিরিন এপারে খেলা মানে খেলাগুলো নিয়ে মানে কী বলো ওটা ক্রেগুলো নিয়ে ফুল তৈরি করছি, আর ছোটোবাবু ওখানে কিন্তু ফোন দেখছে। কথাগুলো একটু গুলিয়ে যাচ্ছে, কারণ শরীরটা সত্যি খুব একটা ভালো নেই। তোমাদের দোয়াতে ভালোবাসাতে আগের থেকে অনেকটা ভালো আছি। আর আমি এটাই তো মনে করি যে আমি কেন পারবো না যে কোনো জিনিস স্পেশালিভাবে আমি কিন্তু কোনো কিছুতে হার মানি না। সবসময়ের জন্য চেষ্টা করি যে হ্যাঁ আমি অবশ্যই পারবো, হ্যাঁ আমার দ্বারাই অবশ্যই এটা হবে। আমরা কিন্তু কোনোদিনও কোনো কাজ আগের থেকে শিখে আসিনি, আগেও বললাম, এখনও কিন্তু একই কথা রিপিট করলাম। তো যাই হোক, আমি কিন্তু স্পেশালি যখন আমার মাটির ঘর ছিল দোলখালি, তখন কিন্তু ঘরদোরগুলো গুছাতে একদমই ভালো লাগতো না। কারণ দেখো স্পেশালিভাবে রাস্তার কাছে বাড়ি ছিল, চারিদিকে ফাটাফুটি মানে চারিদিকে যাতা ব্যাপার ছিল। তো তার উপরে কিন্তু ঘরদোরগুলো গুছাতে মানে ভালো লাগতো না, কিন্তু তোমাদের জন্য আমার গুছিয়ে রাখতে হতো। স্পেশালি এটা মনে করি একটা ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটা কিন্তু আলাদা দেখতে সুন্দর লাগে। আর ঘর গোছানো, রান্নাবান্না করা, এইগুলো তো একটা মেয়েদের সংসারের কাজ। আর এইগুলো যদি আমরা না করতে পারি তাহলে আমরা মেয়ে হলাম কী জন্য। তো যাই হোক, এবারে কিন্তু অনেকটা ফুল আমার তৈরি হয়ে গেছে। আমি দেখছিলাম কোনো ক্রে আছে কি না, আর এদিকে দেখো ফুলগুলো তৈরি করে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে। তো এই ফুলগুলো এইভাবে নয়, একটু আর কি চেপটে দিতে হবে। তো কিভাবে কি দিচ্ছি সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো যাই হোক, আমি কিন্তু এখানে শোকেসে লাগাবো বলে শোকেসটা একটু মুছে নিলাম। নিয়ে কিন্তু আমি ওগুলো আর কি যেগুলো একটু বললাম যে এগুলো একটু মানে ফুল ফুল মানে একটু মাঝখান থেকে একটু ইয়ে করে দিতে হবে, তো আমি এইভাবে আর কি করে নিচ্ছি বাকিটা। তো দেখো এইভাবে কিন্তু আমি সারাদিন ইচ্ছা হয় যে, যেহেতু দেখো ওখানে ঘরদোরের অবস্থাটা একটু অন্যরকম ছিল, প্রতিটা মানুষই চায় যে আমি একটু সুখে শান্তিতে থাকি। তো আমি ওই রকমই চাই যে আমি একটু সুখে শান্তিতে থাকবো, আর যতটুকু থাকি না কেন সেটা একটু আনন্দ আনন্দ নিয়েই থাকবো। কিন্তু কি বলতো, পরিস্থিতি সবসময় মানুষকে একই রাখে না, পরিস্থিতি মানুষকে অনেক কিছু চেঞ্জ করতে বাধ্য করে দেয়। সেম একইভাবে কিন্তু আমার লাইফটাও হয়েছে, অনেক কিছু আমার মানে শরীরের মধ্যে চেঞ্জ হয়ে গেছে কিংবা মনের দিক থেকেও চেঞ্জ হয়ে গেছে।
তোমরা সকলে দোয়া করো যাতে আমি আমার মনটাকে আরও কঠিন করে নিতে পারি, কারণ যাদের জন্য আজকের এত কষ্ট পাচ্ছি তাদেরকে যেন আমি উচিত শিক্ষা দিতে পারি। তোমরা সকলে কিন্তু আমার জন্য দোয়া করবে। তো যাই হোক, দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো, কারণ আমি নিজে হাতে কখনো ভাবিনি যে এইরকমই ধরনের জিনিস করব। আর ছোটোবেলায় তো পড়াশোনা করে দিন পার হয়েছি, হোস্টেলে থাকতাম, এইসব কাজকাম কিন্তু কোনো দিনের জন্য আমি শিখিনি কিংবা কোনো দিনের জন্য আশা করিনি যে এগুলো আমি কোনো দিনের জন্য করতে পারবো। তো যাই হোক, কোথায় লাগাবো বুঝতে পারছিলাম না। উপরে যখন লাগিয়েছি দেখো টপ করে একটাই পড়ে গেল, আবার পড়ে যাবে, এইরকমইভাবে যতবার লাগাচ্ছে ততবারই পড়ে যাচ্ছে। শিরিন আমাকে বললো, মামা ওটা কিন্তু ওখানে লাগায় না, ওগুলো কিন্তু কাঁচে লাগায়। তো তাহলে শিরিনের কথা মতন তাই করার চেষ্টা করলাম। আর যখনই ওগুলো দিচ্ছি মানে আটা সহ ওগুলো না নিচে নেমে চলে আসছে। তো আমি শিরিনকে বললাম, শিরিন মনে হচ্ছে আটাগুলো বসতে একটু সময় লাগবে। তো যাই হোক, ওইভাবে ঠেলে ঠুলে আর কি একটু ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছি। দেখো সব কিছু সব ফুলগুলো নিচের দিকে কিন্তু নেমে আসে, তোমরা খেয়াল করে দেখো, যতবার নিচে নেমে আসে ততবার আমি হাত দিয়ে আবার একটু ঠেলে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। কি বলো তো, ওটা না একটু শুকাতে সময় লাগে, তো শুকিয়ে গেলে ওটা টাইট হয়ে যাবে আর খুব সুন্দর দেখাবে। আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমাদেরকে আগে একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, নিচে ওই যে ফুলের স্টিকারটা মেরেছিলাম, ওটাই কিন্তু একটা কারণে, যেহেতু ওখানে কাঁচটা ভেঙে গেছে, আমার বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, ওরা কিন্তু প্রচুর পরিমাণে ছটপটে প্রতিটা জিনিসে হাত দিতে থাকে আর জিনিসগুলো কিন্তু নষ্ট করবে। তো যেহেতু আর নষ্ট করবে থেকে বড় কথা সেখানে হাতও কেটে যেতে পারে, তো সেই জন্য করে কিন্তু আমি ওই জায়গাটায় স্টিকারটা মেরে দিয়েছি। আর এদিকে দেখো ফুলের ডিজাইনটা দিয়ে কত সুন্দর শোকেসটাকে গুছিয়ে নিয়েছি। আমার কিন্তু বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। যে কোনো জিনিস পরি বুদ্ধি পরিশ্রম দিয়ে করলে কিন্তু তার কিন্তু আলাদা ট্যালেন্ট। তো দেখো আমি কিন্তু এখানে কমপ্লিট করে নিলাম। কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে বলবে। তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি, যেটা আমার খুবই দরকারি জিনিস, আমার সংসারে লাগতো কিন্তু আমি পেরে উঠছিলাম না। তো আমি এই যে দেখতে পাচ্ছ গ্যাসের ওভেন একটা অর্ডার করেছি। তো আমার ডেলিভারি বয় মানে তোমাদের দাদাভাই যেহেতু ফ্লিপকার্টে কাজ করে, তো তোমাদের দাদাভাই এসে জিনিসটা ওপেন বক্স করলো আর একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছে, মানে সেটিং করে দিয়ে যাচ্ছে যাতে আমার সুবিধা হয়। যেহেতু সে আমার বাড়ির লোক আর সে যেহেতু ফ্লিপকার্টে অর্ডার করে, আমি এটা যখন অর্ডার করেছিলাম সে কিন্তু ডেলিভারি বয় সে আমাকে কিন্তু বাড়িতে দিতে এসছে। তো আমি তাকে বলছিলাম যে স্যার আপনি এটা একটু এইভাবে দিয়ে দিন, ওইভাবে দিয়ে দিন। তো সে ঠিক সেইভাবে মনের মতন করে আর কি দিচ্ছে। আর তোমাদেরকে আরও একটা জিনিস শেয়ার করি, এটা কিন্তু আমার একটা বান্ধবী তা আমাকে গিফট করেছে।
আমার জীবনে অনেক বান্ধবী এসছে, অনেকজনকে বিশ্বাস করেছি, অনেকজনকে বিশ্বাস করে আঘাতও পেয়েছি। আর এই যে বান্ধবীটার কথা বলছি, সে কিন্তু অনেক মানে অনেক বছর হয়ে গেছে তার সঙ্গে আমার বন্ধুত্বটা। তো সে কিন্তু আমাকে সবসময়ের জন্য হেল্প করে। তারপরে যখন যেটা আর কি দরকার লাগে, ও আমাকে হাজার টাকা দিয়েছিল। তো আমি ভাবলাম ওর টাকাটা আমি খেলে বরঞ্চ আমার শেষ হয়ে যাবে, তো তার জন্য আমি কিন্তু ওভেনটা কিনে নিয়েছি। আর সে তো খুবই খুশি, কারণ সে চেয়েছিল যে তার টাকাটা আমি যে কোনো একটা ভালো কাজে লাগাই। তো দেখো এই ওভেনটা কিন্তু কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। আর এই ওভেনটা কিন্তু দাম অনেক কম, কারণ তোমাদের দাদাভাই যেহেতু ফ্লিপকার্টে কাজ করে, ফ্লিপকার্টে অর্ডার দেখে কিন্তু আমরা মেরেছিলাম, হাজার ছ টাকা নিয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু আমার বান্ধবীর তরফ থেকে আমার গিফট। তো যেহেতু আমার পুরানো ওভেনটাকে তুলে রেখে দিতে হবে, তো তার জন্য কিন্তু ওটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিলে আমি ভেবেছি তো লোকালিতে যখন যাব তখন কিন্তু এই ওভেনটা নিয়ে যেতে পারবো সঙ্গে করে। তো সেই জন্য করে এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দেবো ঠিক সময় মতন, যাতে এটা আমি দোলখালি নিয়ে চলে যাই। কারণ দেখো ওখানে গিয়েও তো মাঝে মাঝে আমাদের থাকতে হবে, খেতে হবে, তখন কিন্তু অনেকটা লং হয়ে যাবে। তো সেই জন্য করে আর কি আমি আগে থেকে এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি, যাতে আমি এগুলো নিয়ে যেতে পারি। আর একটু ভালোভাবে মেজে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যাতে মানে ভিজে ভাবটা না থাকে, যাতে মানে জিনিসগুলো যাতে জং না লাগে, সেই জন্য করে কিন্তু পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি আমি। তো এইদিকে সিরিনার ছোটোবাবু ঘুরঘুর করছে, যেহেতু নতুন ওভেন রান্নাঘরে নিয়ে এসেছি, ঘরটাও গুছিয়েছি। যে কোনো জিনিসে আমি এই জিনিসটা লক্ষ্য করেছি, আমার বাবুরা কিন্তু একটু কিছুতে অনেকটা খুশি হয়ে যায়। তো আমার বাবুটা কিন্তু আজকে অনেক খুশি, কেন বলো তো? আমি যেহেতু নতুন ওভেন নিয়েছি, তার সঙ্গে ক্লে দিয়ে মানে আমার রুমটাকে আমি সাজিয়েছি, তো আমার বাচ্চারা তো অনেক খুশি। আর বাচ্চাদের খুশির জন্য কিন্তু আমরা স্পেশালি যারা মা হয়েছি তারা কিন্তু সবই করতে পারি। তো যাই হোক, আমি কিন্তু পুরানো ওভেনটা তুলে দেবো, আর যখন বাড়িতে যাব মানে দোলখালি গ্রামের বাড়িতে, তখন কিন্তু এই ওভেনটা আমি নিয়ে যাব। তো সেই জন্য করে এখন তুলে রেখে দিচ্ছি। আর যেহেতু আমার ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে গুছিয়ে রাখতে হবে, কারণ দেখো আমি যেটা মনে করি, অনেকে বলে যে আমার ছোট জায়গায় ছোট জায়গার মধ্যে কী করে গুছিয়ে রাখবো। আমারও কিন্তু ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে যে আমি কী সুন্দরভাবে গুছিয়ে রেখেছি সেটা কিন্তু তোমরা অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, এবারে কিন্তু যেহেতু আমাদের রেশন দেয়, আর তোমাদের দাদাভাই পাঁচ কিলো রেশনের চাল পেয়েছে, আর।
বাকিটা পাইনি। তো যা পেয়েছে সেইটুকু আর কি। চালের ড্রামটা আমি চালের মধ্যে ঢেলে মানে ড্রাম চাল চালের ড্রামের মধ্যে চালটা ঢেলে দেবো। তো একটু মুছে মাছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। কি বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা একটা বাড়ির যে গৃহ মানে বাড়ির যে মানে হেড থাকে স্পেশালি মা বউরা, তো বউরা অনেক বউরা আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে। আমার ফ্যামিলিতে সকলে খুবই ছিমছাম, ওরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নটা পছন্দ করে। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সঙ্গে অনেক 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 কথা বলে নিলাম, তার মধ্যে তোমাদেরকে বলি, তো আমি কিন্তু সত্যি খুব খুশি আমার বান্ধবী আমার গিফটটা দিয়েছে। তোকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আমাদেরকে দেওয়ার জন্য। আর সত্যি তোর গিফটটা কিন্তু আমার কাছে খুবই একটা উপকার জিনিস কিংবা খুবই ভালো লেগেছে, অনেক ধন্যবাদ তোকে। তো আমার বান্ধবীর নাম টিনা, সকলে ওর জন্য দোয়া করো যাতে ও ভালো থাকে, ওর ফ্যামিলির সকলে খুবই ভালো থাকে। শুধু যে গিফট দিলে সে বন্ধু হয় তা নয়, তো সে যতটুকু পারে সে কিন্তু আমার বিপদের সাথী হয়ে বিপদের পাশে থাকার চেষ্টা করে। আর আমার সুখ দুঃখের মধ্যে আমি যদি একটু কাঁদি তারও টেনশন হয়, সে কিন্তু আমাকে অনেকটাই ভালোবাসে। তো আমিও কিন্তু খুবই লাকি একটা মানুষ যে এমন সুন্দর একটা ভালো বান্ধবী পেয়েছি আমার জীবনে। তো যাই হোক, আমি কিন্তু এবারে চালটা নিয়ে নিচ্ছি, রান্না করবো বলে। যেহেতু হুটপাটের মধ্যে সকালবেলা কিছু করি না করে দুটো ভাত বসিয়ে দিই, কিন্তু আজকে না অনেক বেলা হয়ে গেছে কাজ সারতে। তো যাই হোক, আমি কিন্তু চালটা ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম পানি চেঞ্জ করে দিয়েছে ওরা, তো যেহেতু পানি চেঞ্জ করে দিয়েছে খুবই খুবই উপকার হয়েছে আমাদের, কারণ আমাদের পানিটা চেঞ্জ করাটা সব থেকে দরকার ছিল আর সেটা আমাদের বাড়িওয়ালা করে দিয়েছে। অনেক বলে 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 তবে আমাদের বাড়িওয়ালা আমার আর কি পানিটা চেঞ্জ করে দিয়েছে। তো যাই হোক, ভাতটা এবারে বসিয়ে দিচ্ছি। আর ছোটোবাবু বড়োবাবু কিন্তু ঘরের মধ্যে অনেক অনেক দুষ্টুমি করছে। তো তারা তো দুষ্টুমি করবে, ওরা বাচ্চা, ওরা দুষ্টুমি করবে। দশটা খেলনা নিয়ে খেলা করতে করতে পাঁচটা হারিয়ে দেবে, পাঁচটা নিয়ে ঘরে আসবে। তো আমার বাচ্চারা কিন্তু খেলতে খুবই ভালোবাসে, আর আমি তাদেরকে সবসময় ফ্রিডমটা দিয়ে রাখি যাতে তারা যেখানেই যাক না কেন একটু খেলাধুলা করে। তো যাই হোক, এবারে কিন্তু আমি কাজকামগুলো সেরে সুরে নিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে ছোটোবাবু বড়োবাবু ঘরের মধ্যে খেলা করছে, তার মধ্যে হাতের কাজকামগুলো চলো সেরে নিই। যতটুকু বাসন থালা আছে এক হাতে না সবসময়ের জন্য চেষ্টা করি যে অন্তত কাজটা করে রেখে দিলে সামনে বঞ্চে কাজটা আমার কম হবে। তো সেই জন্য আমি সবসময় কাজকামগুলো গুছিয়ে রেখে দিতে পছন্দ করি। তো আমি কিন্তু এপারে বাসন থালা যা ছিল সবই মেজে নিয়েছি। আমার রান্না কিন্তু ওপারে কমপ্লিট হয়ে গেছে। এবারে রান্না বান্না করে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে মুছে মাছে কমপ্লিট করব।
তো আজকে আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে প্লিজ তোমরা সকলে মাফ করে দিও। কথার মাঝখানে হয়তো অনেক ভুল বলেছি কিংবা আমার ভয়েসের মধ্যেও অনেক কিছু ভুল বলেছি, তোমরা কিন্তু সকলের কাছে রিকোয়েস্ট করছি তোমরা সকলে মাফ করে দিও। কারণ দেখো আমরা কিন্তু নানা রকম টেনশনের মধ্যে আছি, সেই সব কারণে হয়তো আমার ব্যবহারটা তোমাদের ভালো নাও লাগতে পারে, তো একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা, এতটা সাপোর্ট দেওয়ার জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে সামনে যে জীবন আর কি, সামনের দিনগুলো যাতে আমাদের ভালো যায়। আর তোমাদের দোয়াটা সত্যি আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।